নমস্কার। একটা ঘটনা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। দুদিন আগের ঘটনা, বেলঘরিয়া স্টেশন। তো দুই ভদ্রলোক দেখলাম নিজেদের মধ্যে বেশ তর্ক ঝামেলা ইত্যাদি করছেন। এক ভদ্রলোক, তার মধ্যে বেশ আধময়লা জামা, প্রায় ছেঁড়া ফাটা প্যান্ট, তিনি ঝামেলা করছেন আরেকজনের সাথে। যিনি এই আধময়লা জামা এবং ছেঁড়া ফাটা প্যান্ট, তিনি হচ্ছেন যুদ্ধের পক্ষে, আর যার সাথে ঝামেলা করছেন তিনি হচ্ছে যুদ্ধের বিরুদ্ধে। তো সেই ভদ্রলোক যার কথা বলছি, আধময়লা জামা, তিনি চিৎকার করে বলছেন, না খেতে পেয়ে থাকবো বাড়িতে, বা দরকার পড়লে বাচ্চাকে স্কুলে পাঠাবো না, যাই হোক না কেন পাকিস্তানকে শেষ করতে হবে, পাকিস্তানের ভেতরে ঢুকে পুরো একদম উড়িয়ে দিতে হবে, শেষ করে দিতে পারবে। narendra modi যা আমাদের দেশের জন্য করে দেখাচ্ছে তার জন্য আমরা গর্বিত, narendra modi জিন্দাবাদ, এরকম কথাবার্তা বলছে। অনেকক্ষণে সেই আলোচনা আমি কোনো কথা বলিনি। আমি খুব একদম শেষে আমার স্টেশন থেকে ট্রেন ধরার ছিল, তো ওনাকে জিজ্ঞাসা করলাম, কাকু আপনি এই তো পাশের দোকানে কাজ করেন তাই তো? একটা খাবারের দোকানে উনি কাজ করেন। তো জিজ্ঞাসা করলাম যে কাজ করেন? বললো হ্যাঁ। আমি বললাম, কত টাকা প্রতিদিন মজুরি পান? বললো 250 টাকা। আমি কিছু উত্তর দিইনি, ট্রেনে উঠে চলে গেছি। তো এটা হচ্ছে ফ্যাক্ট যে ভারতবর্ষে যে সকল মানুষ যুদ্ধ চাইছেন, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, এক শ্রেণীর সংবাদ মাধ্যম যারা দেদার টাকা রোজগার করছেন যুদ্ধের নাম করে, যারা ইসরায়েল যুদ্ধের ফুটেজ দেখিয়ে বলছেন ভারত আর পাকিস্তানের যুদ্ধ হচ্ছে, তারা জানতে পারছেন না আমার দেশের মানুষ 250 টাকা প্রতিদিন মজুরিতে কাজ করেন। সেটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সত্য নয়, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে সত্য। আমার দেশের প্রধানমন্ত্রী narendra modi একসময় গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময়েও কাশ্মীরে বহুবার জঙ্গিদের আক্রমণ হয়েছে, পাকিস্তানের আক্রমণ হয়েছে। পাকিস্তানি সরকারের মদতে ভারতবর্ষে ঢুকে মুম্বাই অ্যাটাক হয়েছে। সেই সময় আমরা দেখেছিলাম গুজরাটের মুখ্যমন্ত্রী, আজকের প্রধানমন্ত্রী narendra modi কিভাবে কংগ্রেস সরকারের কাছে জবাবদিহি চেয়েছেন, মনমোহন সিংয়ের কাছে জবাবদিহি চেয়েছেন, সোনিয়া গান্ধীর কাছে জবাবদিহি চেয়েছেন। তার কিছুটা কংগ্রেস সরকার দিয়েছে, অনেকে পদত্যাগ করেছে, অনেকটা হয়তো দিতে পারেননি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে narendra modi, অমিত শাহরা ক্ষমা চাইতে ভুলে গেছেন। গত 22শে এপ্রিল পেহেলগাঁওতে যে জঙ্গি আক্রমণ হয়েছিল তার জন্য যে ইন্টেলিজেন্স ফেলিয়ারের কথা বলা হচ্ছে এবং বললে বলা হচ্ছে আমাদেরকে, যারা আমরা এই প্রশ্নটা তুলছি যে ইন্টেলিজেন্স ফেলিয়ার, কেন ওখানে সেনাবাহিনীর লোক ছিল না, কেন সেখানে পুলিশ ছিল না, কেন ইন্টেলিজেন্স খবর দিতে পারেনি, তখন আমাদেরকে বলা হচ্ছে আমরা দেশ বিরোধী, আমরা ভারত বিরোধী, আমরা পাকিস্তানপন্থী। ভারতবর্ষের একটা বিরাট অংশের মানুষ কিন্তু পাকিস্তানে ঢুকে অপারেশন সিঁদুরের প্রথম যে দিন জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার ঘটনাকে পূর্ণ সমর্থন করেছেন। তাদের অনেকেই যুদ্ধ চান না, কারণ তারা জানেন বা আমরা জানি যুদ্ধ আসলে এই পৃথিবীর কোনো স্থায়ী সমাধান নয়। এবং আজকের দিনে বিশেষ করে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ দেখলে বোঝা যায় আজকের দিনে কোনো দেশ কোনো দেশকে দখল অন্তত করে না। যুদ্ধ আসলে একটা জুজু, যে জুজুটা পাকিস্তান দেখাচ্ছে তাদের পরমাণু শক্তি আছে বলে। এবার narendra modi, অমিত শাহ এবং ভারতবর্ষে যারা আজকের দিনে সরকারটা চালাচ্ছেন তাদের তো একটা রাজনীতি আছে। তাদের পাকিস্তানকে টাইট দেওয়া, পাকিস্তানের গিয়ে অ্যাটাক করা, যা যা ঘটনা ঘটে তার মধ্যেই তাদের একটা সুস্পষ্ট রাজনৈতিক ব্যাখ্যা আছে। এবং তারা পুলওয়ামার সময়, উড়ির সময় সেটা দিয়ে বলিউডে সিনেমা করিয়ে, অর্ণব গোস্বামীকে টাকা দিয়ে কিংবা সংবাদ মাধ্যমের মধ্যে যুদ্ধের জিগিরি তুলে আসলে নিজেদের ভোটটা ছিনিয়ে নিয়েছেন। লোকসভার ভোটে তারা জিতেছেন। আমরা দেখলাম পুলওয়ামাতে 22 জন মারা গেল, একদম কিছু নিষ্পাপ মানুষ মারা গেল। সেই মানুষদের সঙ্গে narendra modi কথা না বলে তিনি বিহারে নির্বাচনী প্রচারে চলে গেলেন। যখন আমরা দেখছি সর্বদল বৈঠক হচ্ছে, রাহুল গান্ধী থেকে শুরু করে তৃণমূলের প্রতিনিধি থেকে শুরু করে CPIM, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত দলের প্রতিনিধি রয়েছেন, সেখানে narendra modi অনুপস্থিত। তিনি দেশের প্রধানমন্ত্রী। আসলে কি narendra modi, অমিত শাহরা জবাব দিতে পারেন না, মানুষের কাছে ক্ষমা চাইতে পারেন না? এইটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নটা আরেকবার করতে ইচ্ছা করে, তার কারণ আমরা যখন দেখছি জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, যিনি আগেও কাশ্মীরের দায়িত্বে ছিলেন, তিনি বিধানসভায় দাঁড়িয়ে তিনি মুখ্যমন্ত্রী এবং কাশ্মীরের পর্যটন মন্ত্রী হিসেবে ক্ষমা চাইছেন। তিনি একসময় বলেছিলেন যে আমি কাশ্মীরে সমস্ত ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের বাইরের মানুষকে নিমন্ত্রণ জানাচ্ছি কাশ্মীরের এই সৌন্দর্য উপভোগ করার জন্য, তারা যেন ট্যুরিজমের জন্য আসেন, কাশ্মীরকে দেখতে আসেন। তিনি বলেন এই পেহেলগাঁও অ্যাটাকের পরে তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেন, আমি লজ্জিত, আমার ক্ষমা চাওয়ার ভাষা নেই, আমি যাদেরকে আসতে বলেছিলাম, যে সকল নিরপরাধ মানুষকে আসতে বলেছিলাম, তারা আসার পরেও আমি তাদেরকে শেল্টার দিতে পারিনি, তাদেরকে রক্ষা করতে পারিনি, তাদের নিরাপত্তা দিতে পারিনি। তিনি ক্ষমা চাইলেন বিধানসভায় দাঁড়িয়ে। 2025-এর ভারতবর্ষ ওমর আবদুল্লাহকে দেখল, অথচ এই ক্ষমা চাওয়াটা তার পাশাপাশি আমার দেশের যদি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চাইতেন তাহলে কি খুব খারাপ হতো? নাকি তাদের ঔদ্ধত্যে তারা বারবার তাদের ক্ষমা চাওয়াটাকে ঢেকে দেন? আবার বলছি, যে মানুষ যুদ্ধ চাইছেন আর যে মানুষ যুদ্ধ চাইছেন না, তাদের মধ্যে একটা বিস্তার ফারাক থাকে, আগেও ছিল, এখনও আছে। পুলওয়ামা অ্যাটাক, উড়ি অ্যাটাক, প্রত্যেকটা ক্ষেত্রেই ভারতবর্ষের সেনাবাহিনী পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। পাকিস্তানি সেনার মদতে যে জঙ্গি গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে সক্রিয় পাকিস্তানে, যারা আমার দেশের নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছে বছরের পর বছর, তাদের ঘাঁটিতে ঢুকে অ্যাটাক করে যোগ্য জবাব দিয়ে এসেছে। অপারেশন সিঁদুরের পর সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিংরা দেখিয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর শক্তি। কিন্তু সেটার আবার বলছি, সেটার তো একটা সুস্পষ্ট রাজনীতি তো আছে। এই রাজনীতিটা শুধুমাত্র BJP বা কেন্দ্রীয় সরকারের নয়, সঙ্গে আছে সংবাদ মাধ্যমেরও। সোশ্যাল মিডিয়ার একদল মানুষ যারা যুদ্ধের কিচ্ছু বোঝেন না, যারা বাড়ির সামনে চারটে বোম পড়লে বাড়িতে ঢুকে তালা দিয়ে বন্ধ করে দেবেন কিংবা মামার বাড়ি পালিয়ে যাবেন, সেই মানুষেরা সোশ্যাল মিডিয়ায় লিখছে এবার আমাদের যুদ্ধ চাই, ইয়ে দিল মাঙ্গে মোর, মানে অ্যাটাক হয়েছে, জঙ্গি ঘাঁটি উড়ে গেছে, কিন্তু যুদ্ধটা করতে হবে। কিন্তু যে সেনাবাহিনীর প্রধানরা, সেনার মানুষেরা যুদ্ধটা করতে যান, তারা জানেন তাদের ভয়, তাদের আতঙ্কের কথা। কারণ যুদ্ধ হলে সেই দেশের সেনাবাহিনী, সেই দেশের জঙ্গি তো মারা যানই, পাশাপাশি আমার দেশের সেনাবাহিনীর মানুষেরাও মারা যান। আমরা দেখলাম পেহেলগাঁও ঘটনাকে কিভাবে BJP একটা রাজনীতিকরণ করলো এবং এই ঘটনায় আরেকবার প্রমাণ করে দিল ভারতবর্ষে BJP আসলে মুসলমান ধর্মের মানুষের প্রতি একটা বিরাট ঘৃণার চাষ করছেন। আমরা দেখলাম মধ্যপ্রদেশের এক নেতা, আদিবাসী কল্যাণ মন্ত্রী, তিনি আবার বিজয় শাহ সম্ভবত, তিনি সোফিয়া কুরেশিকে বলছেন সন্ত্রাসবাদীদের বোন। সোশ্যাল মিডিয়াতে narendra modi টুইট করে কোনো মুসলিম ধর্মের বিরুদ্ধে কথা বলছেন না, কিন্তু তাদের কিছু দালাল, এই যে ময়ূখ রঞ্জন ঘোষ, এবিপি আনন্দের সুমন দেরা, এরা কি করছে, মুসলমান এবং হিন্দুর মধ্যে বিবাদটা লাগিয়ে দিচ্ছে এবং তাদের যারা পছন্দের মুসলিম মানুষ তাদেরকে গিয়ে বলছে, না না আপনাকে বলছি না, সব মুসলমান জঙ্গি নয়, কিন্তু বেশিরভাগ জঙ্গি মুসলিম। আমার দেশের মহাত্মা গান্ধী মারা গেছে কার হাতে? আমার দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মারা গেছে কার হাতে? আমার দেশের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মারা গেছে কার হাতে? এই দুজন প্রধানমন্ত্রী এবং মহাত্মা গান্ধীর মৃত্যুর পেছনে কোনো রকম মুসলমান ধর্মের মানুষের হাত ছিল না।
আমি এই প্রশ্নে যাচ্ছি না। কিন্তু যে মানুষ এই যে ধর্মের সুরসুরিটা দিয়ে, এই যে এই বেশিরভাগ জঙ্গি মানেই মুসলমান, এই সুরসুরিটা দিয়ে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ার এনগেজমেন্ট বাড়াচ্ছেন, মিডিয়াতে কোটি কোটি টাকা রোজগার করছেন ইসরায়েল যুদ্ধের খবর দেখিয়ে, তাদের রাজনীতিটা কোথায় হবে? তাদের জন্য যে মানুষ বেলঘরিয়া স্টেশনে বসে বলে যে 250 টাকায় সংসার চলছে না তবু চালিয়ে নেব, দরকার পড়লে সেই টাকাতেও কম পড়ুক কিন্তু পাকিস্তানকে টাইট দিতে হবে, তারা কোথায় যাবে? ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে ঢুকে মারল, জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল। আমরা প্রত্যেকে চাই, ভারতবর্ষের আমার ধারণা প্রত্যেকটা মানুষ চায় যে পাকিস্তানে ঢুকে পাকিস্তানের জঙ্গিদেরকে নিকেশ করতে। আমরা চাই পাকিস্তানের মদত চলে যাক সেনাবাহিনীর তাদের জঙ্গি গোষ্ঠীর উপর থেকে। আমরা চাই কাশ্মীর জঙ্গি মুক্ত হোক। আমরা চাই ভারতবর্ষের প্রতিটা সাধারণ মানুষ কাশ্মীরে ঘুরতে যেতে পারুক আর একবার করে। কিন্তু এই সব কিছুর মধ্যে দিয়ে যে রাজনীতিটা হবে, তার ফলে আমার দেশের মিড ডে মিলে 6 টাকা 12 আনায় যে বাচ্চাটা সোয়াবিন ভাত আর ডালে কোনো রকমে দুপুরের লাঞ্চটা সারছে, তাদের তো কোনো ডেভেলপমেন্ট হবে না। যে মানুষ বেলঘরিয়া স্টেশনের খাবারের দোকানে 250 টাকা পাচ্ছে, তাদের তো কোনো ডেভেলপমেন্ট হবে না। এটাও কি কোনো যুদ্ধ নয়? এটাও কি যুদ্ধ নয়? যে মানুষ আজকের দিনে চাকরি পেয়ে আর একবার সল্টলেকে বিকাশ ভবনের সামনে হত্যা দিয়ে পড়ে আছে আর পুলিশ তাদেরকে লাঠির বাড়ি মারছে, এটা কি যুদ্ধ নয়? সাধারণ মানুষের যে যুদ্ধ, যে জনযুদ্ধ প্রত্যেক দিন লড়ছে, যে মেয়েটা দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রাম থেকে কলকাতায় এসে পেন বিক্রি করে দিনে 200 টাকা রোজগার করতে পারে না, তার কি যুদ্ধ নয়? এই যুদ্ধটা কবে থামবে? এই যুদ্ধটা কেন লড়ছে না আমার দেশের সরকার? এই যুদ্ধটা কি যুদ্ধ? এই যুদ্ধটাকে কি মানে নিজেদের যুদ্ধ বলে আর যুদ্ধ মনে হচ্ছে না, নাকি এই যুদ্ধের পিছনে রাজনীতি নেই বলে আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কথা বলছে না? এই প্রশ্নগুলো আমার মনে হয় এখন অন্তত করার সময় এসেছে। এই প্রশ্নগুলো আজ থেকে 15 দিন আগে করলে এক শ্রেণীর সংবাদ মাধ্যম আর সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ যারা বলেছিল ইয়ে দিল মাঙ্গে মোর, যারা বলেছিল যে কিসের কুসুম মোরা, যারা কাজী নজরুল ইসলামকে প্রায় ঔদ্ধত্য দেখিয়ে বলেছিল যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, ক্লাস 4-এ আমরা পড়েছিলাম, তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু সাংবাদিক বলেছিল যে কিসের কুসুম সংবাদ, আর সোশ্যাল মিডিয়ার কিছু বড় বড় হনুরা, তারাও বলেছিল যে কিসের কুসুম। আর এর মধ্যে দিয়ে ভারতীয় মুসলমানদের মধ্যে একটা ঘৃণা তৈরি করে পশ্চিমবঙ্গের সামনে নির্বাচন, বিহারের সামনে নির্বাচন, একটু ভোটটা ভাগাভাগি হবে, 57% BJP অলরেডি হিন্দু ভোট পেয়ে রয়েছে, তাহলে শুধুমাত্র মুসলমান ভোট তৃণমূল পাবে, হিন্দু ভোট পেয়ে শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী হবে। এইসব স্বপ্ন টপ্ন এক শ্রেণীর মানুষ দেখছেন, আর কিছু লোক এসব না বুঝেই বলে দিচ্ছে মুসলমান খারাপ, মুসলমান খারাপ। আর এর মধ্যে দিয়ে একটা ঘৃণার চাষ হয়ে আলটিমেটলি ফায়দা নিচ্ছে দেশের কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকারে থাকা রাজনৈতিক দল, যারা মুসলমানকে ভারতবর্ষের সেকেন্ড গ্রেডেড সিটিজেন মনে করে, যারা মনে করে যে narendra modi সেনাবাহিনীকে পায়ের তলায় রাখে, যারা মনে করে সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন, তারা ভুলে যায় আসলে ঝন্টু আলী শেখ ভারতবর্ষ বাংলার দামাল ছেলে, সে কিন্তু পাকিস্তানের জঙ্গিদের বিরুদ্ধে প্রথম প্রাণটা দিয়েছিল। যে 26 জন মানুষ মারা গেছে, নিরপরাধ মানুষ, তার মধ্যে একজন মুসলমান ছিল। আমার দেশের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ একজন মুসলমান ছিল। এরকম অনেক নাম আছে, অনেক উদাহরণ আছে, উদাহরণ দেওয়ার সময় পড়ে আছে, কিন্তু দয়া করে এই ঘৃণার চাষটা করবেন না। আর যুদ্ধ যারা, আর একটা কথা শেষ, একটা কথা বলে শেষ করছি, যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে যায় না, আর যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না। নমস্কার, ভালো থাকবেন।